আরজিকরের ঘটনার জের ঘাটালে রাতে নারী নিরাপত্তায় জোর প্রশাসনের। হাসপাতালে নার্স কর্মীদের বার্তা, ঘাটাল থানার ভারপ্রাপ্ত আধিকারিকদের ফোন করলে ৫ মিনিটে পৌঁছে যাবে পুলিশ, বার্তা দেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে। আরজিকরে চিকিৎসক তরুণীকে নৃশংসভাবে ধর্ষণ এবং খুনের ঘটনার পরেই কিন্তু কড়া নিরাপত্তা, ঘাটালেও কড়া নিরাপত্তা পুলিশের এবং ৫ মিনিটে ফোন করলে পৌঁছে যাবে পুলিশ, ঘাটাল পুলিশের তরফ থেকে এমনটাই বার্তা দেওয়া হয়েছে। মধুসূদন ভট্টাচার্য রয়েছে টেলিফোন লাইনে। মধুসূদন, কি বলা হয়েছে পুলিশের তরফ থেকে ঘাটালে?
দেখো জয়িতাদি, একেবারে কিন্তু আরজি করে যে ঘটনা, আর তারপরেই কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ঘাটাল হাসপাতাল সহ ঘাটাল শহর জুড়ে কিন্তু একটা কড়া নিরাপত্তা ব্যবস্থা লক্ষ্য করা যাচ্ছে। সেই মতো কিন্তু ঘাটাল হাসপাতালে কিন্তু উপস্থিত রয়েছেন ঘাটাল যে থানার ভারপ্রাপ্ত আধিকারিক শঙ্কর চট্টোপাধ্যায়। তিনি গিয়ে সমস্ত যারা চিকিৎসক রয়েছে তাদেরকে একটি নম্বর দেওয়া হয়েছে, পাশাপাশি তাদেরকে বলা হচ্ছে যে এক ফোনে 5 মিনিটের মধ্যে পৌঁছে যাবে পুলিশ। কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা যদি লক্ষ্য করে সেক্ষেত্রে পুলিশ প্রশাসনকে তারা ফোন করতে বলেছেন। আর সেই ঘটনার পরেই কিন্তু একটা ঘাটাল শহর জুড়ে যেমন একটা কড়া নিরাপত্তা বলে লক্ষ্য করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে, তেমনই কিন্তু ঘাটাল হাসপাতাল এবং ঘাটাল শহর জুড়ে কিন্তু বাড়তি একটা তল্লাশিও এবং টহলদারি কিন্তু চালানো হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
ধন্যবাদ জানাবো মধুসূদন। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি মধুসূদন ভট্টাচার্য। ঘাটালে রাতে নারী নিরাপত্তায় জোর প্রশাসনের এবং যেমনটা বলা হয়েছে যে কোনো বিপদে ৫ মিনিটের মধ্যে পৌঁছে যাবে পুলিশ এবং আরজিকরের ঘটনার পর থেকেই, তারপর থেকেই কিন্তু কড়া নিরাপত্তা রাজ্যের একাধিক জায়গায়। এবার ঘাটাল পুলিশের তরফ থেকেও কিন্তু একাধিক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।